শসা একটি নম্র সবজি যা প্রায়ই সালাদ এবং স্যান্ডউইচে পাওয়া যায়। ত্বকের স্বাস্থ্যের জন্য অসাধারণ সম্ভাবনা রাখে। বিরক্তিকর ত্বককে প্রশমিত করা থেকে শুরু করে বার্ধক্য বিরোধী সুবিধা প্রদান করে। শসা DIY এবং বাণিজ্যিক উভয় স্কিন কেয়ার পণ্যের একটি বহুমুখী উপাদান। এই নিবন্ধটি ত্বকের জন্য শসার শীর্ষ 5টি সুবিধার অন্বেষণ করে এবং ব্যাখ্যা করে যে কেন এটি আপনার সৌন্দর্যের রুটিনে অন্তর্ভুক্ত করা উচিত। আসসালামু আলাইকুম, বিউটি অ্যান্ড হেলথ ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি শসার 5টি উপকারিতা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। 1. শসা পানি ত্বকের জন্য উপকারী। স্বাস্থ্যকর ত্বক বজায় রাখার জন্য হাইড্রেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উচ্চ জলের উপাদানের কারণে শসা এই ক্ষেত্রে ভালো। শসার জল ত্বকের উপকারিতা করে, যার মধ্যে অপরিহার্য হাইড্রেশন প্রদান করে, যা শরীরের শীতলতা বজায় রাখে, যা থেকে প্রাকৃতিক আর্দ্রতা ত্বকের স্তরগুলির গভীরে গিয়ে প্রবেশ করতে পারে, একটি সতেজতা এবং হাইড্রেটিং প্রতিভা প্রদান করে। 2. ত্বকের জন্য শসার নির্যাসের উপকারিতা। শসার নির্যাস প্রায়ই ময়শ্চারাইজার, সিরাম এবং নানা উপাদানে পাওয়া যায়। এর হাইড্রেটিং বৈশিষ্ট্য ত্বককে করে তোলে অনেক মসৃণ রাখতে সাহায্য করে আরও অনেক কিছু। এছাড়া রয়েছে অ্যাসকরবিক অ্যাসিড, ভিটামিন সি এবং ক্যাফেইক অ্যাসিড, যা ত্বকের জ্বালা প্রশমিত করতে এবং ফ্যাট কমাতে সাহায্য করে এবং আপনার ফেসের ফোলা ভাব কমাতেও সাহায্য করে। 3. ত্বকের জ্বালা পোড়ার জন্য শসার উপকারিতা অনেক। শসা তার প্রদাহরোধী বৈশিষ্ট্যের জন্য সুপরিচিত। ত্বকে শসার টুকরো প্রয়োগ করা লালচে ভাব এবং ফোলা ভাব কমাতে পারে। একটি বিরক্তিকর ত্বকের জন্য একটি দুর্দান্ত প্রতিকার করে তোলে শসা। গরমে শসার শীতল ভাব আপনার মনকে শান্ত করতে সাহায্য করে। রোদে পোড়ার মতো ত্বকে অ্যাপ্লাই করলেও শসার এই উপকারিতা অনেক। চর্মরোগ বিশেষ এবং ব্রণ দুইটা কাজেই সাহায্য করে এই শসা। শসার উপকারিতার শেষ নেই। 4. ত্বকের জন্য শসার রসের উপকারিতা কিন্তু বহুগুণ বেশি। শসার রস সরাসরি ত্বকে প্রয়োগ করা যেতে পারে বা মাস্ক এবং অন্যান্য স্কিন কেয়ারের পণ্যগুলিতে মিশ্রিত করা যেতে পারে। এর প্রশান্তিদায়ক বৈশিষ্ট্যগুলি এটিকে সংবেদনশীল বা সহজে জ্বালাপোড়া ত্বকের জন্য একটি আদর্শ উপাদান করে তোলে। রস প্রদাহ এবং লাল ভাব কমাতে সাহায্য করে, ত্বকে একটি শান্ত প্রভাব প্রদান করে। 5. ত্বককে শক্ত করার জন্য শসাই যথেষ্ট। শসাতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যেমন বিটা ক্যারোটিন এবং ভিটামিন সি, যা ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে লড়াই করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
ত্বককে প্রশমিত ও হাইড্রেট করার ক্ষমতার কারণে শসার নির্যাস প্রায়শই ব্রণ চিকিৎসা পণ্যগুলোতে অন্তর্ভুক্ত করা হয়। এটি দাগ এবং ব্রণের জন্য খুবই উপকারিতা। আরেকটি স্কিন কেয়ার আপনাদের সাথে শেয়ার করি শসার DIY শসা ফেস মাস্ক। এটি একটি DIY শসার মুখোশ তৈরি করার ত্বকের জন্য খুবই সুবিধাগুলো একটি সহজ পদ্ধতি কার্যকর। আপনারা শসার একটি প্যাক তৈরি করে নিন। প্যাকটি তৈরি করতে একটি শসা, 2 টেবিল চামচ দই এবং 1 টেবিল চামচ মধু মিশ্রণ হওয়া পর্যন্ত শসা ব্লেন্ড করুন। দই এবং মধু মিশিয়ে নিন। আপনার মুখে মিশ্রণটি প্রয়োগ করুন এবং 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিন। হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। তারপর দেখবেন আপনার এই ফেসের কামাল। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং একটি লাইক ও একটি শেয়ার দিয়ে অন্যদেরকে শোনার সুযোগ করে দিবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।